আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি লোভনীয় রেসিপি, যে রেসিপিটা আজকাল খুবই পছন্দের সবার, ছোট থেকে বড়। হয়তো হাতে গোনা কয়েকজন এটা পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু আজকাল এটা অনেক অনেক পছন্দ করে। বাচ্চা থেকে বড় কিন্তু এটা সবাই খেতে চায়। তাই আমার মনে হয় আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে কীভাবে কি তৈরি করছি সেটাই প্রথমে বলে দিই। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁকড়া ফ্রাই রেসিপি। আজকে কিন্তু এই কাঁকড়া ফ্রাই রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে রান্না করছি, আর আমার মনে হয় এটা আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার কাঁকড়া ফ্রাই রেসিপি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কাঁকড়া ফ্রাই করার জন্য প্রথমে লাগছে কাঁকড়া। আর আজকে সকালবেলা আমাদের বাড়িতে এই কাঁকড়া নিয়ে এসেছিল, আর এটা দেখে আমার বাচ্চারা খুবই উৎসাহিত হয়েছিল যে ওরা কাঁকড়া খাবে। অনেক দিন ধরেই বলছিল, কিন্তু আসলে হাতের কাছে পাচ্ছিলাম না বলে খাওয়া হয় না। তবে আজকে পেয়ে তবে আমি এখানে 1 কেজি কাঁকড়া নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই অল্প মূল্যে বিক্রি করেছিল। আর কাঁকড়াগুলো ছিল মিডিয়াম সাইজের, অতিরিক্ত বেশি বড়ও ছিল না, আবার ছোটও ছিল না। কাঁকড়াটা দেখুন দুই পাশে যেই বড় বড় দুইটা ঠ্যাং, এটা কিন্তু বেঁধে দিয়েছিল যেন চিমটি দিয়ে কেটে না ফেলে। তবে এই কাঁকড়াগুলো কিন্তু মরে গেছে, তাজা ছিল না, সেজন্য আমার একটু আফসোস লাগছিল, মনে হচ্ছিল আরও তাজা হলে বেশি ভালো হতো। তবে যাই হোক, যেরকম পেয়েছি সেরকমই নিয়েছি। আর আজকে এটাকে প্রথমে কীভাবে কাটছি সেটা আপনারা দেখে নিচ্ছেন। আমি কাঁকড়ার ঠ্যাংগুলো হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলাম, তারপরে খোলসটাকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো কিন্তু হাতে খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আর এই যে দুই পাশে যে একটু লম্বা লম্বা ঠ্যাঙের মতো আছে, এগুলো কিন্তু আপনাকে ফেলে দিতে হবে, ভিতরে খোলসটাকে প্রথমে ছাড়িয়ে। আর এই যে হলুদটা দেখছেন, এটা কিন্তু মগজ, তবে আপনারা এটা অবশ্যই ফেলে দিতে পারেন, আবার চাইলে অনেকে এটা রেখে দেয়, তবে আমি এটা ফেলেই দিব। তারপরে যে পাশে একটা এরকমের পাতলা খোলসের মতো আছে, সেটা আপনাকে ফেলে দিতে হবে। তারপর এটাকে আমি দুই টুকরো করে নিচ্ছি। আপনার চাইলে আস্ত রাখতে পারেন, আবার বেশি বড় হলে কিন্তু 4 টুকরো করতে পারেন। আমি এইভাবে মগজটা ফেলে দিচ্ছি। সবাই আসলে ফেলে না, কিছু কিছু মানুষ মগজ খায়, তবে আমি যখন এটা ফার্স্ট টাইম কাটছি এবং রান্না করব তাই ফেলে দিয়ে নিলাম। তারপর দেখুন এভাবে করে সুন্দর করে কেটে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সুন্দর করে খোলস ছাড়িয়ে তারপর কিন্তু কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আবার ঠ্যাংগুলোকেও খুব সুন্দর করে আমরা যেরকম চিংড়ি মাছে যেভাবে ঠ্যাংগুলো নিয়ে ফেলি ঠিক একইভাবেই নিতে হবে। তারপর দেখুন এখানে আমার কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে। আর এই কাঁকড়াগুলো দিয়েই কিন্তু আজকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিব, পরিষ্কার করব। পানি দিয়ে নিচ্ছি।
পানি দিয়ে ভালোভাবে এটাকে ধুয়ে নিচ্ছি।
বন্ধ
আর প্রথম ধোয়াতে দেখুন অনেকটা পরিমাণ কিন্তু পানি ময়লা হয়ে গেছে। এখন আমি পানিটা ফেলে দিব। এক হাতে আমার ভিডিও করছিলাম আর এক হাতে ধুচ্ছিলাম, তার জন্যই কিন্তু এরকম হয়েছে। তবে যাই হোক, আমি কিন্তু এবার আমি ক্যামেরাটা সেটিং করে নিচ্ছি আমার মেয়েকে দিয়ে।
বন্ধ
বললাম তুমি ধরো আমি ভিডিওটা করি, ধুয়ে নিব আর তুমি ভিডিওটা করে যাও। তারপর কাঁকড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ধোয়ার পরে কিন্তু এটা এতটা ফ্রেশ লাগে আর এতটা সুন্দর লাগে যে কি বলবো, দেখুন কতটা সুন্দর। এভাবে করে কয়েকবার আমি ভালোভাবে এটাকে ধুয়ে নিব। বারবার পানি পাল্টিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আমি আরও একটা বাটিতে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিচ্ছি যেন এখান থেকে তুলে পানির মধ্যে দিতে পারি। এভাবে আমি কয়েকবার কিন্তু ধুয়ে নিয়েছি।
বারবার দেখা লাগলো দুয়াই।
আর ধোয়া হয়ে যাওয়ার পর যে যে মোটা মোটা দেখতে পাচ্ছেন যে ঠ্যাংগুলো, সেগুলো একটু ফাটিয়ে নিব। আমার যে হামানদিস্তার, যে কাঠের হামানদিস্তার এটা হামানটা, সেটা দিয়ে আমি একটু ফাটিয়ে নিচ্ছি। আর এভাবে ফাটিয়ে দিলে আসলে ভিতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যায়। তাই এভাবে একটু ফাটিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে আপনার মানে পায়ের ঠ্যাঙের ভিতরে কিন্তু মশলাগুলো ঢুকে যাবে।
মশলা ডিম ফেলাই দাও।
আর এটার ভিতরে কিন্তু খুব ভালো মাংস আছে পরিমাণে, দেখুন। এখন এইভাবে করে আমি সবগুলো কিন্তু ঠ্যাংগুলোকে ফাটিয়ে নিব। একটু শক্ত, আপনারা একটু সাবধানে নেবেন যেন হাতে আবার লেগে না যায়। আমার কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম এবার রান্না করতে। এখন আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে প্রথমে নুন, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। তার প্রথমে আমি এখানে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিব এখানে, আবার একটু দিলাম, পরে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়া এবং সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করার আগে দিয়েছি সামান্য পরিমাণ লেবুর রস, এক ফালি লেবুর রস এখানে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু লেবুর রসটা দিবেন, লেবুর রসটা দিলে কাঁকড়ার যে এক্সট্রা একটা ফ্লেভার সেটা হয়তো নষ্ট চলে যাবে, আবার এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। খুব সুন্দর করে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব।
খুব ভালো করে মাখানো হয়ে যাওয়ার পর আমি এখন এগুলোকে ভাজতে চলে যাব। তো একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যে কাঁকড়াগুলোকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে দিয়ে দিব। একসঙ্গে দেওয়ার পর খুব ভালোভাবে একটু উল্টে পাল্টে ভালোভাবে একটু সমান করে বিছিয়ে দিচ্ছি যেন খুব ভালোভাবে ভাজা হয়। যখন একটু ভালোভাবে ভাজা হবে তখন এগুলোকে আবার উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে দিতে হবে। সাধারণত আমরা যেভাবে চিংড়ি মাছ ভাজি ঠিক সেরকম। আর এটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো। আসলে এটা চিংড়ি মাছের মতো একটা ফ্লেভার বেরিয়েছিল। আমি কোনো পার্থক্য খুঁজে পাইনি চিংড়ি মাছের সাথে। ঠিক এভাবেই উল্টে পাল্টে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি। যখন খুব ভালোভাবে এগুলো ভাজা হয়ে যাবে তখন আমি সুন্দর করে এগুলো তেল থেকে তুলে নিব, তেলটাকে ঝরিয়ে। দেখুন নিচে কিন্তু একটু লেগে যাচ্ছিল, যাই হোক এখন আমি সুন্দর করে কাঁকড়াগুলোকে তুলে নিয়েছি। আর এগুলো যখনই তোলা হয়ে যাবে তখন আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর দিয়েছি এখানে হাফ কাপের থেকে একটু বেশি হবে, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একদম কিমা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করেছি আর সামান্য স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার কিন্তু খুব ভালোভাবে আমাকে পেঁয়াজটা ভেজে নিতে হবে। যখনই দেখতে পাবেন এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেছে তখন এখানে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। তারপর দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্স করছি। চেষ্টা করবেন এই রান্নাটি একটু ঝাল ঝাল করার জন্য। এটা কেন বললাম সেটা বলছি। আমরা যেমন চিংড়ি মাছটা খেতে পছন্দ করি তেমন কিন্তু আমার কাঁকড়াটা কিন্তু সেরকম না, একটু মিষ্টি টাইপের লাগিয়েছে আমার কাছে। তার জন্য আমি বলবো অবশ্যই কিন্তু একটু ঝাল ঝাল করে কাঁকড়াটা রান্না করবেন, তাহলে কিন্তু খেতে আসলে একটু বেশি ভালো লাগবে, কারণ কাঁকড়াটা যথাযথ একটু মিষ্টি তার জন্য। এখন মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম, দেখতে পারলেন। যখন এরকম তেল ভেসে উঠবে তখনই কিন্তু আমার মশলাটা কষানো হয়ে যাবে। সে পর্যায়ে আমি এখানে ভাজা কাঁকড়াগুলোকে মিক্স করে দেব। দিয়ে খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে সব কিছুর সাথে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিব, যেন আমার মশলাটা খুব ভালোভাবে কাঁকড়ার ভিতর খুব ভালোভাবে চলে যায়। এতে কাঁকড়ার ভেতরটা যেমন ভালোভাবে সেদ্ধ হবে তেমন কিন্তু মশলাটাও খুব ভালোভাবে কাঁকড়ার ভেতর পর্যন্ত ঢুকে যাবে।
এখন আমি এখানে দিয়েছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে আমি আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো অপেক্ষা করব মিডিয়াম জাল দিয়ে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন 5 মিনিট পর ফিরে আসলাম আর এই রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন কোনো রকম পানি কিন্তু নেই, তার মধ্যেও কিন্তু আমি আরেকটু ভালোভাবে ভেজে নিব। তার সঙ্গে দিয়েছি সামান্য পরিমাণ একটু লেবুর রস, মানে এক ফালি লেবুর রস দিয়েছি, প্রায় 1 টেবিল চামচের মতো হবে। আর এই লেবুর রসটা দিলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এভাবে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। আর আমার মনে হয় এভাবে করে নিলে বেশি ভালো লাগবে। তা রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, নামিয়ে নিয়ে পরিবেশন করলাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকম কাঁকড়া ফ্রাই খেলে কিন্তু আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। এটা যেমনি এমনিতে খেতে যেমন ভালো লাগে, এটা কিন্তু ভাত দিয়ে খেতেও বেশি ভালো লাগে। যাই হোক, আমরা কিন্তু ভাত দিয়েও খেয়েছিলাম, এটা আমাদের কাছে অনেক ভালো লেগেছিলো। আমার বাচ্চারা বিশেষ করে অনেক পছন্দ করেছিল, ওদের কাছে এটা অনেক ভালো লেগেছিলো। আর আমার এটা কিন্তু ফার্স্ট টাইম ছিল। যাই হোক, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু স্বপ্ন কিচেন ব্লগের এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।